এখানে পঁচানব্বই বছরের একজন বৃদ্ধ, সে সম্প্রতি বিয়ে করছে বিশ বছরের তরুণীরে, যা নেট দুনিয়ায় তোলপাড় হয়ে গেছে। ভাই, জায়গাটার নাম কি ভাই?
এটা জায়গার নাম গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি। এই বিয়ে করছেন কাকা আপনি নাকি?
হ্যাঁ, আমি বিয়ে করছি, আমার বউ।
এই যে বউ আপনার? সুবহানাল্লাহ। বয়স কত আপনার আপু?
বিশ।
বিশ বছর। আপনার বয়স কত?
পঁচানব্বই বছর।
পঁচানব্বই বছর।
হ্যাঁ,
তা আপনি এই বয়সে এসে বিয়ে করছেন,
এখন বিয়ে করছি, আমার দরকার হয়েছে বলে আমি বিয়ে করছি।
এখন কিভাবে করলেন বিয়েটা একটু বলেন তো আমাদের।
আমরা দুজনে চাকরি করতাম কোনাবাড়ি গার্মেন্টসে।
কোনাবাড়ি গার্মেন্টস চাকরি করতেন?
হ্যাঁ, ওই দুজনের মানে আমি ওখানে সিকিউরিটি চাকরি করতাম।
আপনি কি পোস্টে ছিলেন ওই জায়গা? মানে আপনি গার্মেন্টসের সিকিউরিটি গার্ড, আর আপনি
হ্যাঁ,
আমি অপারেটর।
অপারেটর ছিলেন।
হুম।
তারপর প্রেমটা হইলো কিভাবে?
ওই গেটে দেখা যাওয়া আসা করে, এই যাওয়া আসা করতে করতেই একদিন বিয়ের প্রস্তাব দিলাম। ওই বিয়ের প্রস্তাব দিছে।
মানে এই আপনি কি আপনার চোখ মারতো খালি বলছিলেন ওই যে?
হ্যাঁ হ্যাঁ, ও এটা তো আমি ভুলেই গেছিলাম। মানে ও জাতি একবার চোখ মারতো, আসতে একবার চোখ মারতো, এই চোখ মারতে মারতে আমার মনটা, হ্যাঁ আমার কেরাম হয়ে গেল মনটা।
হ্যাঁ, এই চোখ মারতে মারতে আপনি ঘায়েল হয়ে গেছেন।
পরে দেই যে একদিন বিয়ের প্রস্তাব দিল, তারপরে আমাকে বিয়ে হলো।
আচ্ছা, প্রস্তাব কি আপনি দিয়েছেন আগে?
হ্যাঁ, আমি দিচ্ছি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
যশোরে।
তা আপনার ফ্যামিলির লোকজন জানে এই যে বিয়ে করছেন পঁচানব্বই বছরের বৃদ্ধ?
ফ্যামিলির লোকজন সবাই জানে, কিন্তু কেউ মেনে নেয় না।
বিয়েটা হয়েছে কয়দিন ভাই?
দুই দিন।
এই দুই তিন দিন।
দুই দিন।
হ্যাঁ,
মানে ফ্যামিলির লোকজন জানছে, আপনার মানে নাই সেটা। আপনি কি বিয়ে করে এখন এই যে আছেন, এটা কি আপনার বাড়ি না পার্শ্ববর্তী বাড়ি?
না না, এ আমার বাড়ি না, এ বিয়ে করে বাড়ির বউ নিয়ে গেছি।
আপনি বিয়ে করে গেছিলেন বউ নিয়ে?
এই ছেলের বউ, ছেলেরা যাটা নিয়ে নাতি নিয়ে আমাকে বাড়ি খেদা দিছে, আর এই নাতির বাড়ি এসে উঠেছে।
হায় হায় হায়, এই বয়সে করছেন বিয়ে, আবার বউ লয়ে উঠছেন বাড়ি।
হ্যাঁ,
তা ফোলাফানটা বাইর করে দিয়েছে বাড়ি থেকে।
বাড়ি করে দিছে।
তাই নাতির বাড়িতে আসছেন কি? নাতি কি আপনি?
হুম।
তা ভাই যে আপনার দাদা হয়, তাই এটা ঘটনা যে ঘটাইছে, এই যে এখন বিশ বছর একজন তরুণীরে বিয়ে করছে, হ্যাঁ, এখন এই তো গ্রামবাসীর লোকজন আসতেছে, সাংবাদিক আসতেছে, মিডিয়ার লোকজন, এখন কেমনে কি ভাই বলেন তো?
এখন আব্বু তা তো এখন কি কমু আর, আব্বু তা বাদে আমার চাচা আমার ফুবু সবাই দিছে বাইর করে। লাস্টে এই যে আমাকে বাড়িতে নিয়ে আইছি, এখন এই যে এখানে দেখেন যে আব্বু দেখে তালা মেরে থুয়ে গেছে। এটা এই বাড়িতে কিন্তু আমরা থাকি।
মানে আপনার বাড়ি তো তালা মারছে আপনার আব্বাই, মান সম্মান তো থাকবে না কিছু না?
হ্যাঁ, ওই তালা মেরে থুয়ে গেছে। ওইটাই তো এখন এই যে আমরা দুই ভাই এখন কি করবো এটাই বুঝে পাচ্ছি না।
এখন কি করবো, শখের তুলা আশি টাকা, সে এক কাজ করে ফেলাইছে, এখন তো মেনে নেওয়া ছাড়া তো আমরা কি করবো?
এখন এরা কি পথে পথে ঘুরবে তাহলে বিয়ে করে?
কথা কথা করবো এখন।
আপনারা নাতিপুতি আছেন কি এরা একটু সাপোর্ট দিবেন না?
বাপ মা খেতে, হ্যাঁ, ছেলে ফেলে খেদায় দিছে, বাপ মা মেনে নিতে
আমরা তো সাপোর্ট দেবই।
হ্যাঁ,
চায় না, কি করবো?
এখন কি করবেন আপনারা? এই যে মানে সংসার করবেন এই বউ নিয়ে, না ছেড়ে ঠেড়ে দেবেন?
হ্যাঁ, বউ নিয়ে আমি সংসার করবই।
এই আপু, আপনার বয়স তো বিশ বছর, এই কাকার তো মনে করেন ডেট বেশি দিন আর নাই, তাই না? যদি কথার কথা মারা যায় তাহলে কি আপনি আর একটা বিয়ে করবেন নাকি?
না না।
আর বিয়ে করবেন না?
হুম।
মানে বাসুক আর মরুক এই স্বামী নিয়ে সংসার করবেন?
হ্যাঁ।
হায় হায়, কঠিন ভালোবাসছে। হ্যাঁ, তো চাচা কি বলবো, আপনি যা করছেন এটা তো আসলে ইতিহাস ব্রেক করছেন আপনি।
হ্যাঁ।
দর্শক ভাইরা, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে এসে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।